আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যাচারি ট্যাঙ্ক থেকে কার্পো মাছের যে পোনা আছে, পোনাগুলোকে প্রসেসিংয়ের মাধ্যমে এটি প্রসেসিং করা হচ্ছে এবং মাছগুলোকে প্রসেসিংয়ের পরে এখান থেকে কিছু অবশিষ্ট বা অতিরিক্ত মাছ আছে যেগুলো এই যে মাছের যে চলার মধ্যে এই মাছগুলোকে আলাদা হচ্ছে বা গ্রেডিং করা হচ্ছে। এবং এগুলো গ্রেডিং করার পরে এর যে পোনাগুলো দেখতেছেন, এই পোনাগুলো একত্রিত একটা সাইড করা হবে এবং এই সাইডের পরে এখান থেকে অবশিষ্ট যে পোনা আছে, মানে পুকুরের মধ্যে যেরকম দাঁড়কিনা আমাদের দিকে বলে, আমাদের এলাকার মধ্যে দাঁড়কিনা, এই মাছগুলো আলাদা করা হবে এবং আলাদা করা হচ্ছে। এবং আলাদা করার পরে এখান থেকে কার্পো মাছের যে পোনাগুলি আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই পোনাগুলো,
এগুলো বান্ধব দরকার আছেন বেটা।
এই কার্পো মাছের পোনাগুলোই আপনার এক সাইড করে নেওয়া হচ্ছে এবং এখান থেকে ওইগুলি আলাদা করা হচ্ছে এবং এখান থেকে আপনাদের আলাদা করে ওই দ্বিতীয় ট্যাঙ্কের মধ্যে শিফট করা হবে, দ্বিতীয় ট্যাঙ্কে শিফট করা হবে।
হ্যাঁ, করা হচ্ছে।
ভিডিওতে দেখতে পাচ্ছেন এই কার্পো মাছের পোনাগুলোকে এখান থেকে ওই ট্যাঙ্কে শিফট করা হবে। এবং এই বোতলগুলোতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাছের রেণু প্রোডাকশনের হাউস বোতল। এই বোতল থেকে বাংলা মাছের রেণুগুলোকে শাওয়ারিং দেওয়ার মাধ্যমে এখান থেকে 72 ঘন্টা শাওয়ার দেওয়ার পরে এই মাছগুলো আবার পুনরায় ট্যাঙ্কের মধ্যে শিফট করা হবে বিক্রি করার জন্য। এবং এই মাছগুলোকে এখান থেকে প্রসেসিং করার মাধ্যমে আলাদা করা হচ্ছে এবং অবশিষ্ট যে মাছগুলো থাকে এগুলোই আলাদা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা সিস্টেমের মাধ্যমে মাছগুলোকে সাইজ করা হচ্ছে ঝর্ণার মাধ্যমে, প্রসেসিং এর মাধ্যমে। আর আপনারা যদি আপনাদের পুকুরে বা নার্সিংয়ের মধ্যে চাষ করার জন্য যে কোনো প্রকার মাছের রেণুপোনা যদি অর্ডার করতে চান, তাহলে নির্দ্বিধায় আমাদের থেকে অর্ডার করতে পারেন। আমাদের এখানে প্রায় সকল ধরনের মাছের রেণুপোনা সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে সরবরাহ করা হয় এবং চাষি ভাইদের কাছে সঠিক মাপের মাধ্যমে সুলভ মূল্যে বিক্রি করা হয়। তাই আপনার বিস্তারিত জানতে ভিডিওতে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন মাছের রেণুপোনা প্রোডাকশন করতে চাইলে।
এটা কি করবা? এটা পরে কি টেঙ্গি ছেড়ে দিবেন আলাদা? একটা বালতি বেরো লাও, বালতি বেরো লাও, কমে যাক বালতির মধ্যে। তাই আপনারা বিস্তারিত যে কোনো ধরনের মাছের রেণুপোনা প্রোডাকশন বা উৎপাদন করতে চাইলে এবং আর অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতে পাচ্ছেন তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ মৎস্য চাষ বিষয়ক নতুন নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন।
হ্যালো, হ্যাঁ।
এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে এখন এই যে পোনাগুলোকে আলাদা করা হবে, যে পোনাগুলো তোলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটু বন্ধ রাখো।
বলে বলে এমনি করে তো ঘরে বুঝি।
দেখতে পাচ্ছেন কার্পু মাছের পোনাগুলো ওইখান থেকে আপনার অবশিষ্ট মাছ থেকে আলাদা করে এখন এগুলোই আবার ওই ট্যাঙ্কের মধ্যে ছাড়া হবে।
মাছ কয়টা দিছে ভাই? কয়টা দিচ্ছে মাছ ভাই? দুইটা। আচ্ছা।
ওই যে দেখতে পাচ্ছেন ওই ট্যাঙ্কের মধ্যে ছাড়া হচ্ছে। আমি এই পাশ থেকে দেখাই। দোসরা। আচ্ছা, থাক।